Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। যে কোনো দশটি, এক গণিত দশ সমান দশ। ক, মেগালিথ হলো সোনার মূর্তি, পাথরের দেবতা না পাথরের সমাধি? সঠিক উত্তর হবে পাথরের সমাধি। খ, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটি হল অবন্তী, অসমক না বৎস? সঠিক উত্তর হবে অসমক। গ, অটবি কথার মানে হল বন, আকাশ না সাম্রাজ্য? সঠিক উত্তর হবে বন। ঘ, বৈদিক যুগের জনপ্রিয় খেলা ছিল দাবা, পাশা না ফুটবল? সঠিক উত্তর হবে পাশা। ইঙ, গৌতম বুদ্ধের প্রথম নাম ছিল সিদ্ধার্থ, গৌতম না মহাদেব? সঠিক উত্তর হবে সিদ্ধার্থ। চ, ভারতীয় মহাদেশ প্রথম সোনার মুদ্রা চালু করেন কুজুল কদফিসেস, বিম কদফিসেস, কনিষ্ক না হবিষ্ক? সঠিক উত্তর হবে বিম কদফিসেস। ছ, ইন্ডিকা গ্রন্থটি রচনা করেন কৌটিল্য, মেগাস্থিনিস না অশোক? সঠিক উত্তর হবে মেগাস্থিনিস। বর্গীয় জ, মহাক্ষত্রপ উপাধি নিয়েছিলেন হর্ষবর্ধন, রুদ্রদামন না সমুদ্রগুপ্ত? সঠিক উত্তর হবে রুদ্রদামন। ঝ, জৈন ধর্মে মোট তীর্থঙ্কর ছিলেন আঠেরো জন, বাইশ জন না চব্বিশ জন? সঠিক উত্তর হবে চব্বিশ জন। পিটপালিঙ্গ, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গতি হয় বৈশালী, পাটলিপুত্র, কাশ্মীর না রাজগৃহে? সঠিক উত্তর হবে বৈশালী। ট, দশ রাজার যুদ্ধে কোন রাজা জয়লাভ করেন? সুদাস, পুষ্পক, ভরত না ভীম? সঠিক উত্তর হবে সুদাস। দুই, পূর্ণবাক্যে উত্তর দাও, যে কোনো দশটি, এক গণিত দশ সমান দশ। ক, আইহোল প্রশস্তি কে রচনা করেন? উত্তর, আইহোল প্রশস্তি রচনা করেন কবি রবিকীর্তি। খ, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল পাটলিপুত্রতে। গ, বোধিবৃক্ষ প্রকৃতপক্ষে কী গাছ? উত্তর, বোধিবৃক্ষ প্রকৃতপক্ষে পিপল গাছ।
ঘ, ইন্ডিকা গ্রন্থটির রচয়িতাকে? উত্তর মেগাস্থিনিস। ইঙ, কোন অনুষ্ঠানের মাধ্যমে বৈদিক যুগে শিক্ষাগ্রহণ পর্ব শেষ হতো? উত্তর সমাবর্তন অনুষ্ঠানের মাধ্যমে বৈদিক যুগে শিক্ষাগ্রহণ পর্ব শেষ হতো। চ, আলেকজান্ডার কোন দেশের শাসক ছিলেন? উত্তর আলেকজান্ডার গ্রিসের ম্যাসিডনের শাসক ছিলেন। ছ, ঋগ্বেদের কোন নদীর কথা বর্তমানে আর খুঁজে পাওয়া যায় না? উত্তর ঋগ্বেদের সরস্বতী নদীর কথা বর্তমানে আর খুঁজে পাওয়া যায় না। বর্গীয় জ, প্রাচীন ভারতের একটি গণরাজ্যের নাম লেখো। উত্তর প্রাচীন ভারতের একটি গণরাজ্য হল মল্ল। ঝ, জৈনদের প্রধান প্রচারককে কি বলা হতো? উত্তর জৈনদের প্রধান প্রচারককে বলা হতো তীর্থঙ্কর। পিঠপালিঙ্গ, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেন? উত্তর গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত হুন আক্রমণ প্রতিহত করেন। তিন, সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি। দুই গণিত চার সমান আট। ক, বেদের অপর নাম কি এবং কেন? উত্তর বেদের অপর নাম শ্রুতি। প্রথম দিকে বেদ লিখিত রূপে ছিল না। বেদকে ঈশ্বরের বাণী বলে ধর্মপ্রাণ হিন্দুরা মনে করে এবং ঈশ্বরের কাছ থেকে বেদের বাণী শুনে সেই বাণী ঋষিরা মনে রাখত। শুনে শুনে মনে রাখা হতো বলে বেদের অপর নাম শ্রুতি। খ, ভারতীয় উপমহাদেশের জনপ্রিয় দুটি মহাকাব্যের নাম লেখো। উত্তর ভারতীয় উপমহাদেশের জনপ্রিয় দুটি মহাকাব্যের নাম রামায়ণ ও মহাভারত। গ, শ্বেতাম্বর ও দিগম্বর কাদের বলা হয়? উত্তর জৈনরা দুই সম্প্রদায়ে বিভক্ত ছিল, শ্বেতাম্বর ও দিগম্বর। এক নম্বর হচ্ছে শ্বেতাম্বর। জৈনদের যে সম্প্রদায় সাদা বস্ত্র পরিধান করতেন তাদের শ্বেতাম্বর বলা হয়। দিগম্বর, জৈনদের যে সম্প্রদায় সম্পূর্ণ বন্ধন মুক্তির জন্য পরিধেয় বস্ত্র পর্যন্ত ত্যাগ করেন তাদের দিগম্বর বলা হয়। ঘ, জৈন ও বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন বলতে কী বোঝো? উত্তর সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণের উপরে জৈনরা জোর দিতেন। এই তিনটিকে একসঙ্গে জৈন ধর্মের ত্রিরত্ন বলা হতো। বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধ প্রধান ব্যক্তি, তার প্রচার করা ধর্মই বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম প্রচারের দায়িত্ব বৌদ্ধ সংঘের। এই তিন মিলে হয় বুদ্ধ ধর্ম সংঘ। এই তিনটি বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন। চার, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর লেখো যে কোনো চারটি। তিন গুণিত চার সমান বারো।
ক, চতুরাশ্রম সম্পর্কে যা জানো লেখো। উত্তর, আশ্রম কথার অর্থ জীবনের বিভিন্ন অবস্থা। পরবর্তী বৈদিক যুগে উচ্চবর্ণ আর্যদের চারটি আশ্রম গড়ে ওঠে। এগুলিকে চতুরাশ্রম বলা হতো। এগুলি হলো ব্রহ্মচর্য বা বাল্যকাল ও কৈশোরের গুরুগৃহে ব্রহ্মচর্য পালন ও বিদ্যাচর্চা করা। দ্বিতীয় আশ্রম ছিল গার্হস্থ্য বা যৌবনে গুরুগৃহে থেকে প্রত্যাবর্তনের পর সংসার জীবনযাপন করা। তৃতীয় আশ্রম ছিল বানপ্রস্থ। এই সময় সংসার জীবন ত্যাগ করে বনবাস করতে হতো। সমাজে চতুর্থ আশ্রম ছিল সন্ন্যাস বা সব কিছু ত্যাগ করে সন্ন্যাস জীবনযাপন করা। খ, টিকা লেখো ত্রিপিটক। উত্তর, প্রথমে তোমরা হেডিং করে নেবে ত্রিপিটক। পালি ভাষায় সংকলিত বুদ্ধদেবের উপদেশগুলি ত্রিপিটক নামে পরিচিত। ত্রিপিটকগুলি সূত্রপিটক, বিনয়পিটক ও অভিধর্মপিটক এই তিন অংশে বিভক্ত। এগুলিতে যথাক্রমে বুদ্ধের উপদেশসমূহ, বৌদ্ধ ভিক্ষু ভিক্ষুণীদের পালনীয় বিধিসমূহ ও বৌদ্ধ দর্শন লেখা আছে। গ, পঞ্চমহাব্রত বলতে কী বোঝো? উত্তর, মহাবীরের পূর্ববর্তী তীর্থঙ্কর পার্শ্বনাথ প্রচারিত চতুর্যাম নীতি মহাবীর গ্রহণ করেন। পার্শ্বনাথ প্রচারিত চারটি মূলনীতি ছিল অহিংসা, মিথ্যা না বলা, চুরি না করা, চার নাম্বার পরদ্রব্য গ্রহণ না করা অর্থাৎ অপরিগ্রহ। এগুলি চতুর্যাম নামে খ্যাত। মহাবীর এর সাথে আরও একটি নীতি যোগ করেন। এই পঞ্চম নীতিটি হল ব্রহ্মচর্য। এই পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চমহাব্রত বলা হয়। ঘ, হীনযান ও মহাযান কাদের বলা হয়? উত্তর, বৌদ্ধ সংঘের বেশ কিছু সন্ন্যাসী আমিষ খাবার খেতে থাকেন, দামি ভালো পোশাক পরতে থাকেন, সোনা রূপা দান হিসাবে নিতে শুরু করেন। এর ফলে বৌদ্ধ সংঘের নিয়ম নীতি শিথিল হতে থাকে এবং বৌদ্ধ ধর্মে মহাযান নামে এক নতুন দল তৈরি হয়। মহাযানরা মূর্তি পূজার সমর্থক ছিলেন। এর ফলে পুরনো মতের বৌদ্ধ সন্ন্যাসীরা মহাযান মতের বিরোধী হয়ে পড়েন। তারা হীনযান নামে পরিচিত হন। পাঁচ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গণিত দুই সমান দশ। ক, আদি বৈদিক ও পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থা কেমন ছিল? উত্তর, আদি বৈদিক ও পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থান। আদি বৈদিক যুগ থেকে পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থার পরিবর্তন ঘটে। আদি বৈদিক সমাজে অনেক নারী শিক্ষালাভ করতেন, এমনকি সমিতির বৈঠকেও কিছু নারী যোগ দিতেন বলে জানা যায়। যুদ্ধেও তারা অংশ নিতেন। ঋগ্বেদে কোথাও বাল্যবিবাহের কথা নেই। সতীদাহ প্রথার কথাও সেখানে পাওয়া যায় না। যজ্ঞেও নারীরা অংশ নিতে পারতেন। পরবর্তী বৈদিক যুগে সমাজে নারীদের অবস্থা খারাপ হয়েছিল। মেয়ে জন্মালে পরিবারের সবাই দুঃখ পেত। ছোট বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার প্রথা শুরু হয়েছিল। যুদ্ধে বা সমিতির কাজে মেয়েদের আর যোগ দিতে দেখা যেত না।
খ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধের উত্থানের কারণগুলি লেখো। উত্তর, মগধের উত্থানের কারণগুলি হল ড্যাশ দিয়ে এক নম্বর পয়েন্ট, ভৌগোলিক অবস্থান। মগধ পাহাড় ও নদী দ্বারা পরিবেষ্টিত ভৌগোলিক অবস্থানের কারণে বৈদেশিক আক্রমণ সহজ হতো না, ফলে সুরক্ষিত থাকত। দুই নম্বর পয়েন্ট, ভৌগোলিক দূরত্ব। ভারতের উত্তর পশ্চিম সীমান্ত থেকে এটি অনেক দূরে অবস্থিত ছিল, ফলে বিদেশি আক্রমণকারীর পক্ষে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে আক্রমণ করা কঠিন ছিল। তিন নম্বর পয়েন্ট, উর্বর কৃষিজমি। মগধ নদীমাতৃক হওয়ায় কৃষিজমি উর্বর ছিল, ফলে ফসল উৎপাদন ভালো হতো, তাই আর্থিক উন্নতি ঘটিয়ে সেনাবাহিনী সমৃদ্ধ করতে পেরেছিল। চার নম্বর পয়েন্ট, বাণিজ্যের বিকাশ। স্থল ও জলপথ দুই ক্ষেত্রেই বাণিজ্য ভালো হতো। নদীপথে দেশের অভ্যন্তরে ও বিদেশে বাণিজ্য চলত। বাণিজ্যিক সমৃদ্ধি মগধের উত্থানের অন্যতম কারণ। পাঁচ নম্বর পয়েন্ট, সুযোগ্য নেতৃত্ব। মগধের রাজারা ছিল শক্তিশালী। বিম্বিসার, অজাতশত্রু, চন্দ্রগুপ্ত মৌর্য সাম্রাজ্যের উন্নতির শিখরে পৌঁছেছিল। উপরিউক্ত কারণে মগধের উত্থান ঘটেছিল।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।